ননদের বাড়িতে গিয়েছি, ব্যাগ ভর্তি করে কিছু আনবো না তা কি হয়? আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। কাছে বা দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটা দেখা শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। আর যদি ভিডিওর কোনো অংশ ভালো লেগে যায় তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেবরকে নিয়ে এসে পড়েছি কচু কাটার জন্য। দেবরকে বলছিলাম যে ভাই আমাকে কিছু কচু কেটে দেন, আপনি তো গোসল করেননি। পরে বলছিল আচ্ছা আদনানের বাবা আবার গোসল করে ফেলেছে, এই কারণে বলছিল যে না এখন আর কোনো কিছু ধরবো না, তুমি যাও আমি নামাজ পড়বো। এই কারণে দেবরকে দিয়েই কাটাচ্ছিলাম। আর আমার দেবরও মাশাআল্লাহ যা বলি তাই শুনে, ভাবিদের মনে করেন অনেক সম্মান করে সবাই, ভাই ভাবি হোক, মানে আদনানের বাবার বড় ভাই, তারপর আমার ছোট দেবর, সবাই কিন্তু ভাই ভাবিদের খুবই শ্রদ্ধা করে। আমার শ্বশুরবাড়ির ফ্যামিলিটাকে আমার খুবই ভালো লাগে। মানে তারা মানে সম্মান জিনিসটা কি এই জিনিসটা খুবই বুঝে। আমার এই কারণে আমার শ্বশুরবাড়ির মানে প্রত্যেকটা ফ্যামিলির মানুষই মানে খুবই পছন্দের আর খুবই ভালো মনের মানুষ তারা। এখন দেবরকে দিয়ে কচুগুলো কাটাচ্ছিলাম আর খুব সুন্দর করে কিন্তু আমাকে কচুগুলো কেটে দিচ্ছিল এক এক করে। আর এখানে কিন্তু দেখা যাচ্ছে যে অল্প কচু কিন্তু না, এখানে অনেক কচু আছে, ভেতর সাইড দিয়েও কিন্তু অনেক কচু আছে। আর মনে করেন কচুগুলো কিন্তু লাল লাল, আর মনে করেন খেতেও কিন্তু খুব মজা। আমার ননদ বলেছে ভাবি এখান থেকে কচুগুলো কেটে নেন, আর কচুগুলো কিন্তু খুব স্বাদ আছে, মানে গলা ধরে না। আর এখানে দেখেন শুকনা জায়গার ভিতরে কিন্তু কচুগুলো হয়ে আছে। আর প্রত্যেকটা জায়গায় মানে এটা একটু ভিতর সাইডেও আমার দেবর কিন্তু কচুগুলো কেটে দিচ্ছিল। এগুলো একটু বড় হয়েছে, তা আমি আবার বললাম এত ছোট ছোট কচু নেব? পরে বলল যে আমরা এই ছোট ছোট কচুও রান্না করে খাই, মমের মতো গলে যায়, মানে অল্প হয়ে যায়, মজা পাবা, মানে কচুগুলো খুবই স্বাদের।
খেয়ে।
পরে দিয়ে আমি নিয়ে নিচ্ছিলাম। আর মনে করেন আমি তো আসছি আরও 2-3 দিন আগে, মাশাআল্লাহ কচুগুলো খেয়েছি। আসলেও মানে দেখতে দেখা যায় যে কচুগুলো মানে অনেকগুলোই এনেছি, কিন্তু রান্নার পরে কি বলবো অনেক কম হয়ে গেছে, মমের মতো গলে, আর খেতেও কিন্তু খুব মজা লেগেছে। তা দেবর কাটছিল দেখে আমারও তো মনে করেন যে ভালো লাগছিল। তা আমি আবার বললাম যে ভাই আপনি একটু মোবাইলটা ধরেন, আমি একটু কাটি, আমার কাছে খুব ভালো লাগছে আপনি যেহেতু কাটছিলেন। পরে বললো যে আচ্ছা ভাবি ধরেন, আপনি মানে বটি দিয়েছে যে নেন কেটে নেন। তা আমি এক এক করে কাটছিলাম। আর মাশাআল্লাহ মানে কচু মানে ছোট ছোট হলে কি হবে, কিন্তু মনে করেন অনেক কচু এই জায়গায়, ভালো লাগছিল। আর গ্রামের কিন্তু এই শাক পাতাগুলো কিন্তু হাত দিয়ে ছেঁড়ার মজাই আলাদা। এই তো আমার ননদের বাড়ি। আর দেখেন এই নিচে দিয়ে কিন্তু কচুগুলো হয়ে আছে। ছেলেকে দিলাম যে আদনান তুমি এগুলো নিয়ে যাও, জামা জানি না লাগে, কারণ জামা লাগলে কিন্তু কষ দিয়ে ভরে যাবে, এই কারণে। এখন দেখেন আমি সুন্দর করে কেটে নিচ্ছিলাম, যেদিকেই যাচ্ছি সেদিকেই কিন্তু ছোট ছোট কচু অনেক হয়ে গেছে। আর এখানে কিন্তু আমি দেখেন মাশাআল্লাহ কচুগুলো আমি আর আমার দেবর মিলে কেটে নিয়েছি। আমি কিন্তু পাতাগুলো এক এক করে ছাড়িয়ে নেব, তারপর কিন্তু সুন্দর করে কেটে কেটে আমি ব্যাগের ভিতরে ভরে তারপর নিয়ে যাব। দুপুরে তো খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, এখন আবার মনে করেন বেরিয়ে পড়লাম কলমি শাক তোলার জন্য। তাই আমার যা আর আমার ননদ বলছিল ভাবি কিছু কলমি শাক নিয়ে যান, আমাদের এখানে তো আর তেমন কোনো গাছপালা হয়নি, আর আমিও তেমন কিছু লাগাইনি, আমার ননদ বলছিল। তাই বলছিলাম যে তা চলেন তাহলে, কলমি শাক তো অনেক দেখেছি, পরে আমরা তো যেই জায়গা দিয়ে ঘুরি খ্যাত, ওই জায়গাতে আর যায়নি, তাদের বাসার পিছনের সাইড। আর এটা দেখেন তাদের এলাকার একটা স্কুল অনেক বড়, তাই স্কুলের মাঠ দিয়ে কিন্তু যাচ্ছিলাম। আজ এই জায়গা দিয়ে কলমি শাকগুলো তুলবো। এই স্কুলের পরে কিন্তু আমার ননদদের বিশাল জায়গা। এই তো দেখেন আমার ননদদের জায়গার ভেতরে কিন্তু আমরা দাঁড়িয়ে আছি। আর আশেপাশটা তো কি বলবো খুবই সুন্দর। আর এখানে কিন্তু বসার একটা জায়গা আছে, তা সেই জায়গাটাই আমি আর আদনানের আব্বু কিন্তু বসে পড়েছি। আর বসে কিন্তু মনে করেন চারদিকটা একটু ভিডিও করছিলাম। আর আমার ননদ, আমার ননদের যা আর আমার যা কিন্তু তারা অলরেডি শাক তুলতে <laughs> বসে পড়েছে। এই তো দেখেন খেতে এসে পড়লাম, ওরা কিন্তু সবাই মিলে শাক তুলে দিচ্ছে আমাকে। আর মনে করেন এই জায়গাটা এত প্রচুর পরিমাণে কলমি শাক হয়ে আছে, মানে হাত ফেলানোর জায়গা নেই। আর মনে করেন ডোগাগুলো কিন্তু লতের মতো বড় বড়, খুব ভালো লাগছিল। এই তো আমার ননদ কিন্তু কলমি শাকগুলো তুলছিল। আর দেখেন প্রত্যেকটা জায়গা জায়গায় কিন্তু কলমি শাক দিয়ে পুরা ভরপুর কানায় কানায়, আর মাথাগুলো কিন্তু খুব সুন্দরভাবে বেরিয়ে আছে।
গ্রামের
বাড়িতে কিন্তু নিজের হাতে শাক সবজি তোলার মজাই আলাদা। আর সেই শাক সবজিগুলো যদি আমরা ঢাকায় আনতে পারি তাহলে কিন্তু আর একটু বেশি ভালো লাগা কাজ করে, কারণ আমরা ঢাকা শহরের মানুষ কিন্তু গ্রামের শাকসবজি বেশি পছন্দ করি। আর আমার যা যখন গ্রাম থেকে ঢাকায় আসে আমার জন্য কিছু হলো আনার চেষ্টা করে, আমার কাছে খুবই ভালো লাগে। আর আমার দেবর যখন গ্রামে ছিল তখন কিন্তু আমাদের বাসায় আসতো, বস্তা ভর্তি করে অনেক কিছু নিয়ে আসতো। আমি কিন্তু আমার শ্বশুর বাড়ির মানে তেলটা বেশি ব্যবহার করতাম, সরিষার তেল। আদনান যখন ছোট ছিল আমি তখন ওকে কোনো ধরনের লোশন তেমন লাগাতাম না, খাঁটি সরিষার তেলটাই আমি বেশি ওর গায়ে লাগাতাম। আর এখন তো মনে করেন আমাদের শ্বশুরবাড়ির যেই জায়গা জমিনগুলো আছে সবগুলোই বর্গা দিয়ে আমার দেবর ভাসুররা সবাই কিন্তু সরকারি চাকরি করে, তারা কিন্তু সবাই ঢাকা।
এই কারণে মনে করেন যে গ্রামে তেমন যাওয়া হয় না। ছোট যাও কিছুদিন কিন্তু ঢাকায় ছিল, তারপর গ্রামে চলে গেছে, এখন আবার ঢাকায় এসে পড়েছে। তো ও যখন যায় ওর বাবার বাড়ি থেকে হলেও আমার জন্য কিছু নিয়ে আসে। তাই এই জিনিসগুলোই মনে করেন কি মানুষের কিছু ভালোবাসাই অনেক কিছু। আনাটা বড় কথা না, যে আমার জন্য যে ভালোবেসে এক একটা নিয়ে আসে সেটাই অনেক কিছু। আর এখানে দেখেন সবাই মিলে কিন্তু আমাকে শাক তুলে দিচ্ছিল, এটাই তো আমার কাছে অনেক একটা ভালোবাসা, ঠিক না? আর আমার ননদ ননাস বলতে আমার জায়েরা সবাই প্রত্যেকটা মানুষ খুবই ভালো। যেমন আমি তাদেরকে ভালোবাসি, আমাকেও তারা ভালোবাসে। আর এখানে তো কি বলবো, কলমি শাক যেমন হয়ে আছে, কলমির ফুলও তেমন হয়ে আছে। আমার কাছে খুবই ভালো লাগে কলমি শাকের ফুলগুলো, মনে করেন সবুজের ভিতরে সাদা বেগুনি, মানে খুব সুন্দর লাগছিল। আর আমার ছোট যা কি বলবো, অত হাত ফেলাতে পারছে না, এত সুন্দরভাবে মনে করেন কলমি শাকগুলো বিছিয়ে আছে। এখানে আমিও দেখেন তুলছি। তা আমার ছোট যা আবার বললো যে ভাবি দেন আপনাকে একটু ভিডিও করে দিই, তাই ছোট যা একটু ক্যামেরা ধরলো, তাই আমি বসে বসে একটু তুলছিলাম।
আদনানের
বাবাও কিন্তু খুব শৌখিন একজন মানুষ আমার মতো, সেও কিন্তু মানে গাছের শাক পাতা এগুলো কিন্তু ভীষণ ভালোবাসে। আগে যখন গ্রামে যেত আদনানের বাবা, তখন কিন্তু বস্তা ভরে অনেক কিছু নিয়ে আসতো। শুধু যে শাক পাতা তা না, আপনার মনে করেন আমার শাশুড়িদের বাসা তেল, ডাল, হলুদ সব কিন্তু হতো। আদনানের বাবা কিন্তু অনেক কিছু নিয়ে আসতো, তা আমার কাছে খুবই ভালো লাগতো। তা এখন দেখেন আদনানের বাবাও কিন্তু শাক তুলছিল, মানে এত শাক দেখে সেও আর কন্ট্রোল করতে পারছে না, তাই মনে করেন মাথাগুলো তো বেরিয়ে বেরিয়ে আছে, তা সেও মনে করেন নিয়ে নিয়ে মানে তুলছিল। তা ভালো লাগছিল যে সবাই একসাথে। আর আদনানের বাবা মানে আমি যা করি তা আমার সাথে সাথে মনে করেন যে শৌখিন আছে, এক একটা করার চেষ্টা করে। আমার কাছে এই জিনিসগুলো খুবই ভালো লাগে। আর এখানে দেখেন ওই ক্ষেত থেকে কিন্তু আমরা এই ক্ষেতে এসে পড়েছি, মানে যে ক্ষেতটা দিয়ে আপনাদের সাথে শেয়ার করি ভিডিও করতাম, ওই খাত থেকে এসে পড়েছে। আর দেখেন সূর্যটা এত সুন্দরভাবে ডুবছিল, মানে খুব ভালো লাগছিল। তা আমি আবার দেখালাম যে দেখো কত সুন্দর লাগছিল। আর এখন কিন্তু চলে যাব। তা আমরা ওই ক্ষেত থেকে কিন্তু শাক তুলে আগেই এসে পড়েছি। তারপর বললাম যে চলে যাব, তাহলে দেখি এই জায়গার ক্ষেতটা দিয়ে তো মনে করেন অনেক ঘুরেছি, তা চলো যাই একটু এই জায়গার মানে ক্ষেত দিয়ে একটু ঘুরে আসি, ভালো লাগবে। তা ঘুরতে এসে আমার যা আবার শাক দেখছিল, এখানেও কলমি শাক, তা সেটাই নিল। আর এখানে দেখেন আমার যা কি করছে, আমি বললাম যে একটা টমেটো গাছ মানে কিনা দিয়ে হয়ে আছে, পুঁইশাক না সরি, লাউ শাকের পাশাপাশি একটা যদি টমেটো চারা যদি নিতে পারতাম তাহলে ভালো হতো। তা আমার যা আবার বললো যে নিবেন যেহেতু, তা আবার বলার দরকার আছে, তাই তাড়াতাড়ি করে গাছটা টান দিয়ে তারপর <laughs> ব্যাগের ভিতরে ঢুকিয়ে ফেললো ছোট একটা চারা। পরে দিয়ে ও আবার এমনভাবে রেখেছে, পরে আমি আনার সময় দেখছিলাম কেমন যেন হয়ে আছে। যখন আমি বাসায় এসে লাগিয়েছিলাম তখন গাছটা আর হয়নি, মরে গেছে। আর এখানে দেখেন বাসার মানে রোডের সাইড দিয়ে একবারই মানে গেটের সামনে দিয়ে এত সুন্দরভাবে মানি প্লান্ট গাছগুলো হয়ে আছে। আমরা কিন্তু এগুলো কিনে আনি বা এক একজনের ছাদে থাকলে বা বাসায় থাকলে সেখান থেকে আনি। আর এখানে দেখেন রাস্তায় খুব সুন্দরভাবে হয়ে আছিল। আর আমি তো দেখে মানে মহা খুশি হয়ে গেছি। আমি দেখেছি কিছুদিন আগে, তাও বলছিলাম যখন যাব আমি এগুলো কিছু উঠিয়ে নিয়ে যাব, কারণ এগুলো এভাবে রাস্তার সাইডে হয়ে আছে আর এত সুন্দরভাবে হয়েছে, পাতাগুলো লম্বা লম্বা, খুব ভালো লাগছিল। তাই মনে করেন এখান থেকে কিছু উঠিয়ে নিচ্ছিলাম। ওই সাইড এই সাইড দিয়ে কিন্তু দেখেন ভরা। আমরা বাসায় গাছ এনে যত্ন করে রাখি, সেই গাছগুলো হয় না। আর মনে করেন রাস্তার সাইডে মানে কোনো যত্ন নেই, সেই গাছগুলো কিন্তু খুব সুন্দরভাবে হয়ে আর মানে হয়ে থাকে, খুব ভালো লাগছিল। তা আমি এখান থেকে কিছু অনেকগুলো ডালই কিন্তু তুলে নিয়েছি, কারণ আমি বারান্দায় গাছ লাগালে তেমন হতে চায় না, এই কারণে আমার এখানে একটু বেশি করে নিয়েছি, একটু কয়েকটা লাগাবো, দুই একটা যদি মরেও যায় তারপর মনে করেন যে দুই একটা তো থাকবে, এই কারণেই নিয়ে আসছিলাম। এখন মনে করেন যে এসে পড়ছি, সন্ধ্যা হয়ে গেছে, রেডি হয়ে গেছি। আর ছোট যাকে রেখে চলে যাচ্ছিলাম, কারণ আদনানের আব্বুকে বলছিলাম যে আর দুই একদিন থাকার জন্য, পরে বললো না অনেক দিন থেকেছি আর থাকবো না, কারণ অফিস তো আমাদের খোলা। আর ছোট যা বলছিল যে ভাবি একসাথে যাবো না, আপনি থাকেন। বাসায় এসে পড়েছি, সবার কাছ থেকে বিদায় নিয়ে আলহামদুলিল্লাহ খুব সুন্দরভাবে বাসায় আসলাম। ভিডিওটা আর বড় করব না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।